যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীদের অস্থায়ীভাবে হোটেলে রাখার বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ রায় দিয়েছেন দেশটির আপিল কোর্ট। আদালত লন্ডনের উপকণ্ঠে এপিং এলাকায় অবস্থিত একটি হোটেলে আশ্রয় প্রার্থীদের রাখা নিষিদ্ধ করার আগের আদেশ বাতিল করেছেন। সোমবার দেওয়া এই রায়ে বিচারকরা বলেন, গত উনিশ আগস্ট যে অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা জারি হয়েছিল তা বৈধ ভিত্তিতে প্রতিষ্ঠিত নয় এবং আশ্রয় প্রার্থীদের সরিয়ে নেওয়ার প্রক্রিয়ায় বাধা হয়ে দাঁড়াচ্ছিল। এই রায়ের ফলে আপাতত ওই হোটেলে পুনরায় আশ্রয় প্রার্থীদের রাখা যাবে এবং সরকার নির্ধারিত সময়সীমার মধ্যে তাদের অন্যত্র সরানোর প্রয়োজন নেই। আদালতের ভাষ্য অনুযায়ী হাইকোর্টের বিচারক আদেশ দেওয়ার সময় একাধিক মৌলিক ভুল করেছিলেন। বিচারপতিরা বলেন, যখন কোনো আশ্রয় কেন্দ্র বন্ধ হয়ে যায় তখন বিকল্প ব্যবস্থার প্রয়োজনীয়তা স্বাভাবিক বিষয়। এটি হাইকোর্ট বিবেচনায় নেয়নি। এছাড়াও বিচারপতিরা সতর্ক করে বলেন, এ ধরনের বিচ্ছিন্ন আবেদন যদি দেশের অন্য প্রশাসনিক এলাকাগুলোকেও উৎসাহিত করে তবে তা আশ্রয় ব্যবস্থায় ভয়াবহ প্রভাব ফেলতে পারে। ব্রিটিশ সরকারের পক্ষ থেকে দাবি করা হয়, হোটেল বন্ধের আদেশ আশ্রয় প্রার্থীদের জন্য জরুরি আবাসন খুঁজে পাওয়ার সক্ষমতাকে বিপর্যস্ত করবে। আদালতের রায়ে জয় পাওয়ার পর সরকারের একজন মুখপাত্র বলেন, আমরা এই আপিল করেছিলাম যাতে পরিকল্পিতভাবে কিছু হোটেল বন্ধ করা যায়, কারণ সাম্প্রতিক বছরগুলোতে এই ব্যবস্থার মাধ্যমে চারশো হোটেল ব্যবহার করা হয়েছে, যার দৈনিক খরচ ছিল নয় মিলিয়ন পাউন্ড। এই বিশৃঙ্খলা আমরা আর চাই না। স্বরাষ্ট্র দপ্তর জানিয়েছে, এই সংসদীয় মেয়াদ শেষ হওয়ার আগেই হোটেল নির্ভর আশ্রয় ব্যবস্থা বন্ধ করে দেওয়ার পরিকল্পনা রয়েছে। বর্তমানে যুক্তরাজ্যে আশ্রয় প্রার্থীর সংখ্যা এক লাখ এগারো হাজার ছাড়িয়েছে, যার মধ্যে প্রায় বত্রিশ হাজার জনকে বিভিন্ন হোটেলে রাখা হয়েছে। সরকারের কাছে এখনও তাদের জন্য কার্যকর বিকল্প পরিকল্পনা নেই। এই ব্যবস্থার বিরুদ্ধে গত কয়েক সপ্তাহে যুক্তরাজ্যের বিভিন্ন জায়গায় বিক্ষোভ ও প্রতিবাদ হয়েছে। বিশেষ করে স্থানীয় বাসিন্দাদের মধ্যে অসন্তোষ দেখা গেছে। আদালতের রায়ের পর ধারণা করা হচ্ছে নতুন করে আরও বিক্ষোভ হতে পারে। ব্রিটিশ রিফিউজি কাউন্সিলের প্রধান নির্বাহী এনভার সোলোমন বলেন, যতদিন হোটেল খোলা থাকবে ততদিন সেগুলো বিক্ষোভের কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। এতে সমাজে বিভাজন বাড়বে এবং যুদ্ধ নির্যাতন থেকে পালিয়ে আসা মানুষরা আরও অনিরাপদ বোধ করবে। তার মতে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত অপেক্ষা করে এই সমস্যার সমাধান সম্ভব নয়। দ্রুত ও টেকসই সমাধানের জন্য সরকারের উচিত মানবিক ও বাস্তব ভিত্তিক নীতি গ্রহণ করা।